আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের শিখনকালীন মূল্যায়ন 9.2.2 নিয়ে। 9.2.2 বলা হয়েছে মহান মুক্তিযুদ্ধে চারুশিল্পী, সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী ও অভিনয় শিল্পীদের অবদানের তালিকা। তো এখানে আমাদের পাঁচটি করে লিখলে হবে। তো আমরা এখানে যদি এই চারুশিল্পীদের অবদান ফুটলে আমরা চারুশিল্পীদের অবদান পেয়ে যাব। তো এখানে প্রথমে দেওয়া আছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, শফিউদ্দিন আহমেদ, খাজা শফি আহমেদ, শফিকুল আমিন এবং কামরুল হাসান ইত্যাদি। তো আমাদের পাঁচজন হয়ে গেছে। তা আমরা যাচ্ছি পরবর্তীতে সঙ্গীত শিল্পীদের অবদান। মুক্তিযুদ্ধের সঙ্গীত শিল্পীদের অবদানে এবার আমরা চলে যাচ্ছি সঙ্গীত শিল্পীদের অবদান। তো সঙ্গীত শিল্পীদের অবদানে আছে আব্দুল লতিফ আহমেদ, সুরকার হাসান রাজা হোসেন, যন্ত্রসঙ্গীত শিল্পী হাফিজুর রহমান, সঙ্গীত শিল্পী আলতাফ মাহমুদ। তো এই পৃষ্ঠা আমরা চারজনের নাম পেয়েছি। পরবর্তী পেজে বিখ্যাত শিল্পী সমর দাসের নাম উল্লেখ করা যায়। সমর দাস ছিলেন বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী। আর আমরা যাচ্ছি অভিনয় শিল্পী। অভিনয় শিল্পী রয়েছে গোলাম মুস্তফা, সৈয়দ ইমাম, ইনামুল হক, রওশন জামিল এবং বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জহির রায়হানের প্রমুখ। তো পাঁচজন হয়ে গেল। আমরা জহির রায়হান পাঁচজনের নাম উল্লেখ করতে পারি। জহির রায়হান কিন্তু একজন বিখ্যাত ফেনীর চলচ্চিত্রকার, তো তাকে উল্লেখ করা হয়েছে এখানে জহির রায়হান। জহির রায়হান। পরবর্তীতে আছে মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে নৃত্যশিল্পীদের নাম। তো নৃত্যশিল্পী মিনু বিল্লাহ, এখানে শুধু একজন চিত্রশিল্পীর নাম দেওয়া হয়েছে, তো বাকিগুলো আমরা খাতা থেকে বলছি। মিনু বিল্লাহ, লাইলা হাসান, মিনু হক, লুবানা মারিয়ম, দীপা খন্দকার। তো হয়ে গেল আমাদের পাঁচজন। তো এটা সবাই বন্ধু খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের 9.2.2 এর কাজ শেষ। এবং আর পরবর্তী কাজে আমরা দেখব পূর্ব দিগন্তে, অর্থাৎ 9.2.3-এর কাজ। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটি লিখবে এবং মুখস্থ করবে। তো বন্ধু খাতায় লিখবে এসব কাজগুলো, বন্ধু খাতা।